নমস্কার বন্ধুরা, শুরু করলাম গোপাল ঠাকুরকে দিয়ে। তো এখানে আমি পুরোটাকে দেখিয়ে গোপালটাকে ঠিক করে রেখেছি। আর এখানে সোনু পড়ছে, ওর টিচার ওর পরীক্ষা নেবে, তাই জন্যে সায়েন্স পড়ছিল, এখন বাংলা পড়ছে। তো এই র্যাকটাও গুছিয়েছি, এখানে গণেশ আছে, এখানে মা জগদ্ধাত্রী আছে, আর এটা সোনুর হ্যাপি বার্থডে ছবি। তো আমি রান্না করব রোল, এগ রোল না, এই রোলটা একটু আলাদা। প্রথমে আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা একদমই অল্প দিয়েছি। এবার অল্প একটু হলুদ দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, একটু নরম করে নেব। আর তেলটাও কিন্তু বেশি লাগবে না, একদম একটুখানি, এক পলা কি হাফ পলা। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে একটা বড় কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আর দিয়ে দিলাম সেদ্ধ করা, মানে সেদ্ধ করে মেখে নেওয়া আলু। আলুটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার আলুটা দিয়ে একটুখানি টমেটো কুচি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে আলুর সাথে পেঁয়াজ, টমেটো সব কিছু মিশিয়ে নেব। দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। নুনটা আর ঝালটা পরিমাণ মতো দেবে। আমি এখানে একটাই বড় কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা যদি মনে করো দুটো তিনটে দেবে তো দিতে পারো, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী। একটু মোজারেলা চিজ নিয়েছি, চিজটা আমি গ্রেট করে আলুর সাথে দিয়ে দেব। চিজটা দিলে না টেস্টটা খুব ভালো আসে। আর এই জিনিসটা তোমরা যে রোলটা আমি বানাচ্ছি ওটা তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, ওরা খুব ভালো খাবে কিন্তু। আর এই রোলটা মানে যেটা আমি বানাচ্ছি সেটা তো ময়দা দিয়ে বানাচ্ছি, তো এই পুরটা তোমরা পাউরুটির মধ্যেও দিতে পারো, ভালো লাগবে খেতে। দিয়ে পাউরুটিটা স্যান্ডউইচ করে নিতে পারো। এখানে আমি ময়দা মেখে রুটি করে নিয়েছি। যেরকম ময়দা নুন তেল দিয়ে মাখো সেরকমই মাখতে হবে। তো আমি রুটিটা চাটুতে দিয়ে এক একটা রুটি একটু সেঁকে নেব। তো দেখো রুটিটা আগে এক পিঠ সেঁকা হবে, তারপর আর এক পিঠ সেঁকবো। এবার অল্প একটু অল্প একটু তেল দেব। তেল দিয়ে ভালো করে এপিট ওপিট আমি মুড়ে নেবো, মানে পরোটা করে নেবো, মুড়ে নেবো না, পরোটাটা করে নেব। এইবার এপিট ওপিট পরোটাটা ভাজবো অল্প একটু তেল দিয়ে।
পরোটা ভাজা হয়ে গেছে, একটু পুর নিয়ে আমি এর মধ্যে দিয়ে নেব। এবার আমি রোলটা করে নেব। এখানে তোমরা চিজের বদলে পনির বা ডিমও গ্রেট করে দিতে পারো। এবার একটা রোল আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। এটাকে তুলে নেব। সেম প্রসেসে আরও একটা রোল আমি তৈরি করে নেব। দেখো, দুটো রোল আমার তৈরি হয়ে গেছে। যদি আজকে রেসিপিটা এবং ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল SATADRUS kitchen. Facebook থেকে দেখলে ফলো করে দেবে পেজটা, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।